আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অফিস আদালত বা হসপিটাল, বড় বড় অ্যাপার্টমেন্ট, 5 স্টার হোটেলের জন্য এরকম intercom মেশিন খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর intercom মেশিন নিয়ে আসছি। যাদের যত লাইনের দরকার সেই লাইন অনুযায়ী কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটা আইকি ব্র্যান্ডের, এই যে দেখেন, এটা ছোট থেকে বড় পর্যন্ত সবগুলো আমি রেখেছি। এছাড়াও এর সাথে যত অ্যাক্সেসরিজ রয়েছে সবগুলোই আপনারা আমাদের কাছে পাবেন। তো আমি এক এক করে প্রাইসগুলো বলি। এই যে এটা হলো 8 লাইন, 8 লাইনের একটা intercom মেশিন। যাদের ছোট অফিস রয়েছে তারা কিন্তু এটা নিতে পারেন। এটার সাথে কিন্তু একটা টিএনটি লাইন লাগাতে পারেন। এটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 3000 টাকা। এটা পাচ্ছেন 3000 টাকা। আর এটা যারা এই সিস্টেমের মধ্যে চান, এটাও কিন্তু 8 লাইন, এটার সাথে আপনারা দুইটা টিএনটি ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 3900 টাকা। 3900 টাকায় আপনারা এটা পাচ্ছেন। এবং এরপরে দেখেন 12 লাইনের রয়েছে, এটাতে টিএনটি ইউজ করতে পারবেন দুইটা, টিএনটি ইউজ করতে পারবেন দুইটা, এবং 12 জনের সাথে কানেক্ট করে কিন্তু এটা আপনারা কথা বলতে পারবেন। তো এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 5000 টাকা। 5000 টাকায় এইটা পাচ্ছেন 12 লাইনেরটা। এরপরে দেখেন 16 লাইন রয়েছে, এই যে 16 লাইনের, এটার সাথে কিন্তু টিএনটি 4টা অ্যাটাচ করতে পারবেন টিএনটি। আর এটা 16টা লাইন, তো 16 লাইনের এটার প্রাইস দিচ্ছি 5500 টাকা ভিউয়ার্স, 5500 টাকা। তো ভিউয়ার্স এই যে এরপরে যাদের আরও বেশি লাইন দরকার, 24টা লাইন এটার সাথে রয়েছে, 24টা লাইন। আর টিএনটি লাইন অ্যাটাচ করতে পারেন 4টা, টিএনটি লাইন ইউজ করতে পারেন 4টা। তো এই 24 লাইনের এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 6500 টাকা, 6500 টাকা। এরপরে ভিউয়ার্স দেখেন এই যে এটা 32টা লাইন, 32 লাইন, এবং এটার সাথেও 3টা টিএনটি ইউজ করতে পারবেন। তো 32 লাইনের এটা প্রাইস পাচ্ছেন 7000 টাকা, 7000 টাকা একদম হোলসেল প্রাইস ভিউয়ার্স। তো ভিউয়ার্স এইগুলো কিন্তু আনলিমিটেড, আপনারা ফ্রি কথা বলতে পারবেন। যদি আউটগোয়িং করতে চান সেক্ষেত্রে আপনারা টিএনটি যদি ইউজ, সেক্ষেত্রে তো আপনারা জানেন বিএলপি। এখন ভিউয়ার্স সবচেয়ে বড়, যাদের অনেক লাইনের দরকার হয়, অনেক বড় হসপিটাল বা অনেক বড় অ্যাপার্টমেন্ট, তারা কিন্তু এই যে এইটা নিতে পারেন। এটা 128টা লাইন আপনারা কানেক্ট করতে পারবেন এটার সাথে ভিউয়ার্স। মেশিনের সাথে পাচ্ছেন 40টা লাইন, 40টা লাইন মেশিনের সাথেই দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি আরও কার্ড ইউজ করতে চান তাহলে আপনারা কার্ডগুলো এখানে লাগাই নিতে পারবেন। আপনারা ধরেন এখানে 40টা আছে, আপনারা যে কয়টা লাগাতে 40টা, 50টা, 60টা লাইন করতে চান এটাতে আপনারা করতে পারবেন ভিউয়ার্স একদম ইজিলি। তো কার্ডের দাম কিন্তু এটা কিন্তু আলাদা পড়বে, তখন আপনি যেটা লাগাবেন সেটা আপনাকে আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। এছাড়া এটার সাথে কিন্তু টিএনটি লাগাতে পারবেন, এখানে 8টা টিএনটি ইউজ করতে পারবেন এটার সাথে ভিউয়ার্স। মেশিনটা অনেক বড়, আপনারা যারা অনেক হেভি জায়গায় ইউজ করতে চান, অনেক লাইন কানেক্ট করতে হবে, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। তো এই মেশিনটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 15,500 টাকা, একদম হোলসেল প্রাইস 15,500 টাকায় এইটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসেন, এটার সাথে telephone সেট আছে, এগুলো তো আপনাদের নিতে হবে। এটার সাথে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, জাস্ট আপনারা একটু দেখেন, এটাতে দেখলে আপনারা যেটা চয়েস করেন সেটা আপনারা কিন্তু নিতে পারেন। প্যানাসোনিক রয়েছে, এই যে এখানে দেখেন অন্যান্য ব্র্যান্ডও আছে, প্যানাসোনিকের আরও দেখেন। তো আপনারা জাস্ট দেখেন এগুলো, যার যেটা দরকার সে কিন্তু আপনারা নিতে পারেন। এই সেটগুলো রয়েছে, ডিসপ্লেওয়ালা সেট রয়েছে, ডায়াল আইডি সহ রয়েছে। যারা যেটা নিতে চান আমাদেরকে জাস্ট এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে বলতে পারেন বা মডেল নাম্বারটা শেয়ার করলেই আমরা বুঝতে পারব। তো আপনারা যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা আপনাদের অফিসে লাগাতে চান বা 5 স্টার হোটেলে লাগাতে চান, বড় বড় অ্যাপার্টমেন্টে লাগাতে চান, তো তারা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন। একদম খুবই ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও এটার সাথে যারা তার চান তারও আছে আমাদের কাছে, মানে এর সাথে যা যা লাগে আনুষঙ্গিক সবই আপনারা পাবেন। এই যে মোটা 2 পেয়ারের তার রয়েছে, এর সাথে পিনও পাবেন আমাদের কাছে। এই যে পিন, এই পিনগুলো আপনারা কানেক্ট করে নিতে পারবেন। এটা যে কোনো জায়গায় যারা ওয়াইফাইয়ের কাজ করে তাদের থেকে এই পিনগুলো লাগাই নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনাদের এক পিস লাগুক, এক পিস থেকে একদম 100 পিস 200 পিস যা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব একদম হোলসেল প্রাইসে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।